নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমিও ভালো আছি। একটা রোদ ঝলমলে দিন নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সকাল 8টা বাজলো, আর উঠেছি অনেকক্ষণ আগে, তবে রান্নাবান্না এখনও হাত দিইনি। আর তন্নি গেছে পড়তে, ও 6:30টায় বেরিয়ে গেছে। আর পড়ে এসে স্কুল যাবে না, কারণ ও যখন আসবে অত স্কুলে যাওয়ার টাইম হবে না। আর তো পরের মাসে টেস্ট পরীক্ষা, এখন আর সেভাবে স্কুল যাচ্ছে না, মাঝে মাঝে যায়। তো আসবে, তার আগে টিফিনটা বানিয়ে নিই, কারণ ও কিছু না খেয়েই গেছে। অত ভোরবেলা কিছু আর খেতে পারে না, না খেয়ে গেছে। এসেই বলবে মা বড্ড খিদে পেয়েছে। তো তার আগে টিফিনটা করে নিই। আজকে যেহেতু নিরামিষ, সুতরাং মাছের ব্যাপার নেই। টিফিনে রুটি তরকারি করব। তো এখানে আমি আলু কাটতে বসেছি। এখানে আটা মাখা আছে, কালকে রাত্রেই আটাটা মেখে রেখেছিলাম। এদিকে সকালে চা হয়ে গেছে। এখানে মার আর মায়ের আয়া দিদি এসেছে, ওদের দুজনের চা। আমি তো চা খাই না। আর নবমীর দিন থেকে গতকাল পর্যন্ত আয়া ছিল না, তো আবার আজকে থেকে একটা নতুন আয়া রাখা হলো। তো এই কদিন আমার অবস্থা পুরো কাহিল হয়ে গেছিলো, মানে নাকানি চোবানি অবস্থা হয়ে গেছিলো। একদিকে ঘরের কাজ, তারপরে টিউশন আছে আমার সন্ধ্যাবেলা, তারপরে মাকে দেখাশোনা, মানে আমার অবস্থা এত খারাপ হয়ে গেছিলো। আমি ভালো করে তোমাদের মানে রোজ ভিডিও পর্যন্ত ছাড়তে পারিনি। তো যাই হোক, আজকে থেকে একটু আমার একটুখানি সুবিধা হলো। আজকে থেকে আবার আয়া দিদি এসেছে। রান্নাবান্না সব আমিই করি, কিন্তু আর মানে মাকে খাওয়ানো তো সেটাও তো একটা অনেকটা সময়ের ব্যাপার, সেইটা অন্তত আয়া দিদি করবে, সুবিধা হবে। তো চলো মাকেও চা দিয়ে আসি। মাকে দিদি ব্রাশ করাচ্ছে, আর চা দিয়ে আসি। আর এখানে আলুটা সেদ্ধ বসিয়েছি, ওই সকালে আলু চচ্চড়ি করব। এখানে দিলাম একটু পাঁচফোড়ন, লঙ্কা করে রেখেছিলাম। হয়ে গেছে তরকারি। এদিকে রুটিটাও করে নিলাম। আমি, তন্নি আর দিদি, আমরা তিনজন খাবো। আর মা তো রুটি খায় না, মা একটু নরম খাবার মাকে দেওয়া হয়। চলে এলাম দুপুরে রান্নায়। এখানে ডাল বসিয়ে দিয়েছি, নারকেল দিয়ে মুগের ডাল। নিরামিষ রান্না, সুতরাং বেশি সময় লাগে না, তাড়াতাড়ি করে করে নিই।
আজকে করব কাঁচকলার কোপ্তা। তো আলু আর কাঁচকলা সেদ্ধ করতে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। এখানে আলু আর কাঁচকলা একটু ভাজা মশলা দিয়ে একটু নুন মিষ্টি দিয়ে মেখে নিলাম।
কাঁচকলার কোপ্তাগুলো হয়ে গেছে, আর এবার এটা একটু তরকারি করে দেবো। আজকে তো নিরামিষ, সোমবার আমাদের নিরামিষ হয়, তো সোমবার আর শনিবার। তো আজকে তো মাছ হবে না, আবার মাছের বদলে কোপ্তা করেছি আজকে কাঁচকলা, দুটো কাঁচকলা আর তার সাথে একটু আলুও দিয়েছি।
কোপ্তার ঝোলটা হয়ে গেছে, তো একটুখানি ঘি দিয়ে দিলাম আর একটু ভাজা মশলা দেবো। আর ঝোলটা আমি একটু বেশিই রেখেছি, প্রত্যেকবারে ঝোলটা বেশি রাখি। আর খেতে বসার সময় দেখি দিয়ে দিলাম একটু ভাজা মশলা ওপরে। আর খেতে বসার সময় দেখি ঝোল নেই, মানে ঝোল বড়াতে সব টেনেই নেয়, সেই জন্য ইচ্ছা করে একটু ঝোলটা বেশি করেই রাখলাম। তো চলো মোটামুটি রান্না শেষ, আর একটু উচ্ছে আলু সেদ্ধও করে নিয়েছি সাথে।
আজকে কি সুন্দর রোদ দেখো, আস্তে আস্তে শীত পড়ে যাবে আর বেশ ভালো রোদ পাওয়া যাবে। আমি এসেছি একটু নিম পাতা পাড়তে। আজকে তো সোমবার, আমি সোমবার নিম পাতা করি না, কিন্তু এই পাশের বাড়ির বৌদি একটু দিতে বলল, সেই জন্য একটু নিম পাতা পাড়তে এসেছি। কচি নিম পাতা দেখতে তো পাচ্ছি না সেরকম, দাঁড়া দেখি কোথায়। রান্না হয়ে গেছে বলে রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি, বাসনপত্র সব মেজে ঘষে নিয়েছি, ব্যাস।
খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, তো তাও আমি একবার একটু এলাম ছাদে। আর এসে দেখি কি প্রচণ্ড হাওয়া ছাদে, রোদও যেরকম সেরকম হাওয়াও দিচ্ছে। তো যে কটা জামা কাপড় শুকিয়ে গেছে তুলে নিয়ে যাই। আর কদিন পরে স্নান করে মানে খেয়ে দিয়ে উঠে এই ছাদে এসে একটু রোদে দাঁড়িয়ে থাকবো। প্রতিবার তাই করি, একটু মানে স্নান টান হয়ে গেলে, মানে কাজ হালকা হয়ে গেলে তারপর ছাদে এসে একটু দুপুরবেলা রোদে দাঁড়িয়ে থাকি, ভালো লাগে বেশ শীতকালের মিঠে রোদটা। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। খুব ছোট্ট করেই একটা ভিডিও করলাম। তো সারাদিনে প্রচুর ব্যস্ত থাকি, এত ব্যস্ততার মাঝেও চেষ্টা করি মাঝে সাঝে একটু ভিডিও দিতে। তো চলো আজকের মতো আসি, সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে।